Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে সকাল সকাল ভোরবেলা সবাই ভালো থাকবে, যারা যারা ঘুম থেকে উঠবে। কারণ কি জানেন, সকালবেলার আবহাওয়া অসাম হয়, অনেক সুন্দর হয়। আর আমার তো খুব ফেভারিট ভোর ভোর যে আবহাওয়ার বাতাস, ঠান্ডা আবহাওয়া থাকে, এটা শরীরকে এক সতেজ একটা মুড করে দেয়। আমার খুবই ভালো লাগে। আসলে হাদিসে ঠিকই বলেছে, সকালবেলা মুনাফিকদের নিঃশ্বাস আবহাওয়াতে মিশে না, সেই জন্য সকালবেলার আবহাওয়া এত সুন্দর হয়। আর আল্লাহর রহমতে আল্লাহ আমাকে ভালোবাসে বলে এত ভোর ভোর আমি উঠতে পেরেছি, যে এই সকালের আবহাওয়া, এই মোমেন্ট আমি ক্যাপচার করতে পেরেছি, যে আমার খুব ভালো লাগছে। আসলে গ্রামের ছেলে তো, এগুলো প্রতিনিয়ত দেখা পড়ে। আর আমার গ্রামটাই বেশি ভালো লাগে, কারণ আমার যাই না বুঝি না, একটু বেশি ভালো লাগে গাছপালা, পাহাড় পর্বত। তো গ্রামের আশপাশে তেমন কিছুই নাই আমাদের এলাকাতে দেখার মতো। বাসার আশপাশে যা ছিল ছোট্ট করে একটু ক্যাপচার করেছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, সেই জন্য এইভাবে দেখানো আর কি। তো আশা করি ভালো লাগবে আপনাদের। তো বাইরে ঘোরাফেরা করার পরে বাসায় এসে দেখি খিলিবিলি। তো এটা যাই হোক, এদেরকে ডিস্টার্ব না করে বাসাতে আর ছোটো ভাইয়ের কিছু পাখির বাচ্চা আছে, বড় পাখি ছোট পাখি সবই আছে। তো বাজিকা বলা হয় এগুলোকে। তো এগুলো দেখতেছিলাম। তো দেখার পর একটা মাছি দেখলাম বসে আছে স্থিরভাবে, হয়তোবা তার ব্রেকআপ হয়ে গেছে, কারণ আমি এত কাছে চলে গেলাম সে ভয় করলো না আমাকে দেখে। এই তো ভয় তো করছে আমার ভাগ্নে, আমার ভাগ্নে আসছে।
কোথায় গেল?
তো ভাগ্নে এই লাভবার্ড আমাদের বাসায় আছে, আমার ছোট ভাইয়ের লাভবার্ড। সে লাভবার্ডটা দেখে প্রচুর ভয় করতেছে, কাছেই যাইতে চাচ্ছে না, কাছে যাচ্ছে না, কাছে গেলেই ভয় পালাচ্ছে। তো এই পর্যন্ত ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।